Hello friends, good evening.
देखिए आप सब कैसे हैं? हम लोग अभी लाइव में आ गए हैं। अभी बाजार से आए हैं, मार्केटिंग करके अभी बैठे हुए हैं। गोविंदपुर तरफ पूरा बारिश हुआ है। आप लोगों तरफ बारिश हुआ कि नहीं? कौन कहाँ से बोल रहे हैं अभी?
बाजार से तो हम लोग आए तो पूरा বাজার গেছিলাম আমরা কাপড়, দুর্গাপূজার বাজার করতে। তো বাজারে তো পুরা জল বাড়ছিল। আর ঘরে আলুম, আমাদের গ্রামে তো একটুকুও জল নাই খেয়ে এসে ছাদের উপরে চেপে গেছি আমরা। তো দেখ অনলাইন, তো আমি একটি শুটিং করলি। তো এই দেখো আমার সিঁদুরে দাগগুলো লেগে গেছে। আমি এখন একটু ভিডিও শুট করলি, তোমরা একটু আপলোড এখন করিনি, ভিডিওটা দেখতে পাই যাবে, ছাড়বো তখন। এখন আমি লাইভে এসেছি আবার দুদিন পর। আগে এসেছিল দুদিন আগুতে, আর আজ আবার আলি লাইভে। তাই আজ আমরা দুজনাই এসেছি, তোমাদের দাদা ভাইও আছে আর আমিও আছি। তো কে কে আছো অনলাইনে একটু ঝটপট জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, আমার লাইভে জয়েন হয়ে যাও একটু। কে কে আছো অনলাইনে অল্প, আমি পুচ্ছি পুচ্ছি গালগালানে লাগেই আছে সিঁদুর। এখন শুটিং হলো একটা। কে কে আছো লাইভে একটু জুড়ে যাও দাদা ভাই, দিদি ভাই, ছোট বড় ভাই বোনদেরকে বলছি, রিকোয়েস্ট করছি, আমার লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, কে কে আছো অনলাইনে।
अभी मौसम ठीक है, देखिए अभी बादल छाया हुआ है। अभी इधर तो बारिश हुआ नहीं अभी, गोविंदपुर साइड में पूरा बारिश हुआ है। अभी हम लोग आए हैं, भींग के आए हैं। इधर आके देख रहे बारिश है ही नहीं अभी। अब कौन कहाँ से बोल रहे, किसके गांव में अभी बारिश हो रहा है, कमेंट में बताइएगा, तो हमको मालूम चल जाएगा जहाँ आज वहाँ वहाँ बारिश हुआ है इस टाइम पे। अब दुर्गा पूजा आ रहा है अभी, किसका किसका मार्केटिंग हुआ है। हम लोगों को तो मार्केटिंग हो गया है।
আজ আমি মার্কেটিং করতে গেছিলি, নিচে কাপড় চোপড় সব আছে, তো আমি ছাদ নাই। শপিং। তো আমরা একটা ভিডিও এখন শুট করলাম আর বললাম যে তবে একটা লাইভ চালাই। আজ দুদিন আগে চালাইছিলাম আর আবার আলুম লাইভে। তো এখন আমরা দুজনাই আছি, তোমাদের দাদা ভাইও আছে, লাইভ চালাচ্ছি, দুজনাই আছি। তো কে কে অনলাইনে আছে একটুকু ঝটপট তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
একটা মালাও কিনেছি। এই মালার পরে আমি এখন একটা ভিডিও শুট করলাম। আর এই দেখো, আমার গালে সিঁদুরের দাগ আছে। আমি একটা ভিডিও গানের শর্ট গানা করেছি, বাংলা গানা। আর এই দেখো, একটি মালাও নিয়েছি। মালাটা পরে তোমরা দেখাই দিছি। এটা এখন নতুন উঠেছে, তাই আমি ভাবলাম দোকান গেছিলাম স্টোর, তো নিয়ে নিলাম। এই দেখো, উল্টা হয়নি, ব্যাক সাইড। তো দিদি ভাইরা কে কে এমন মালা নিয়েছো একটুকু কমেন্টে জানাবে। আর আমার মালাটা ভালো আছে কি না একটুকু কমেন্টে জানাবে। দেখো, আমার মালাটা ভালো আছে কি না কমেন্টে একটু জানাবে। হ্যাঁ, আর জন্য এই দেখো, তোমাদের দাদা ভাইও আছে।
हाय। देखिए, हम लोग धूप में अभी घूम रहे हैं। यहाँ तो धूप दे रहा है। देखिए, पत्ता लेके हम लोग घूम रहे हैं।
পাতা চিবাচ্ছি।
ये सजना का पत्ता है, इसको बोलते हैं बांग्ला में सीटी का पत्ता है।
আমি বাজার থেকে আসিনি, বাজারে ভাবলাম লাইভ চালাবো, তো ওখানে তো আমার লাইভ চলবে না, সবাই আছে, ছোট বড় সবাই আছে, বাচ্চাদের লাইভ না, বাচ্চাদের আমার ভিডিওতে হয় নাই, সেই জন্য বাচ্চাও ছিল দোকানে নাই, তো দোকানেই আমি লাইভটা চালাবো ভেবেছিলাম, তো হইলো নাই। তো ঘর এসে গেছি, তো ঘরে আমি ভাবলাম কি জল আছে নাকি, আর জল যে পড়ছে, বাজার গেছি তো জলে জলে আর কোনো হইলো নাই। তখন ওখানে দোকানে দাঁড়াইতে হইলো, একটা দোকানে দাঁড়াইছিল। তারপরে ঘর আলুম, ঘর এসে নিয়ে তো দেখছি আমাদের গায়ে গ্রামে একটুকু জল নাই খেয়ে সব শুকনা শুকনা। এই দেখো ছাদে আছি, ছাদটাও আমি ব্যাক করে দেখাচ্ছি, ছাদ আমাদের পুরো শুকা শুকা আছে, দেখো পুরা শুকা শুকা আছে। তা আমি এসে গেছি, তো সেই জন্য বলি ছাদে একটু লাইভ চালাইলি, তোমাদের সঙ্গে শেয়ার করিলি। তো এই দেখো আমি লাইভে এসে গেছি, তো কে কে লাইভে আছে একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে আমার। এখন তো আলো বাতি দেখাবার সময় হয়ে গেল দিদি ভাইদের, তো দিদি ভাইরা তখন বিজি থাকবে। তো দাদা ভাই, ছোট ভাই বোনদেরকে বলছি আমার লাইভটা জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও, আমার লাইভে একটু যুক্ত হও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, কার কোথা থেকে জল হয়েছে কি নাই কার গ্রামে। আমাদের গ্রামে তো জল হয় নাই কে, জল টল হয়েছে তো একটু কমেন্ট জানাবে। আর সবাই এখন বাজারে কেনাকাটা, আর তো সানডে মানে রবিবার সবারই ছুটি, দাদা ভাইদের অফিস ছুটি, কাজ ছুটি, ডিউটি ছুটি, ছেলে মেয়ের টিউশন স্কুলের ছুটি সব।
কে কে আছো একটু লাইভে আসো, তাড়াতাড়ি জয়েন্ট হও, তবে না ভালো লাগবে লাইভটা চালাইতে আমার। কে কে আছো লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যা। হ্যালো দাদা ভাই, দিদি ভাই, একটু কমেন্টে জানাও জল হচ্ছে কি না হচ্ছে, কমেন্ট জানাবে। আমাদের তো মেঘ করে আছে, এই দেখো দেখাচ্ছে। এই দেখো আকাশটা পুরা কালো করে গেল, আকাশটা দেখো পুরা কালো। জল হবে কি এখন, না হলে রাত হবে কি বুঝাইছি এখনই হবে জল। কে কে জানো দেখতে একটু কমেন্ট জানাবে, জল হবে কি এখন কি রাতে হবে, রাত্রে হবে, একটু কমেন্টে জানাবে। দেখো কে কে লাইভে আছে একটু লাইক কমেন্ট শেয়ার করো, লাইক কমেন্ট একটু লাইক। ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট একটু আমার লাইভটাতে কমেন্ট করো, লাইক করো। বল।
हेलो, अभी रख रहे हैं, शाम हो गया अभी, अभी काम है अभी, इसलिए अभी रख रहे हैं। अभी आएंगे लाइव में,
হ্যালো ফ্রেন্ড,
वीडियो में बोल देंगे।
আমি যাব আলো দেখাইতে, সান দিতে, সানবাতি দেখাইতে হবে, সেই জন্য আমি এবার লাইভটা আমাকে রাখতে হবে। কে কোথা থেকে দেখলে একটু কমেন্টে জানাবে, আর কার কার কেনাকাটা বাজার হলো একটু কমেন্ট করবে। আমার তো বাজার হয়ে গেল প্রায় কমপ্লিট, তো কার কার হয়েছে একটু কমেন্ট করবে।
রাখছি।
Bye bye.